শুভ সন্ধ্যা শ্রোতাবৃন্দ, আনিকা বলছি। আজকে সাহিত্যের গভীরে পডকাস্টে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব বিশ্ববিখ্যাত লেখক আর্নেস্ট হেমিংওয়ের অনন্য উপন্যাস The Old Man and the Sea নিয়ে।
হ্যালো সবাইকে, আমি রাহুল। এই উপন্যাসটি 1905 সালে প্রকাশিত হয় এবং এর জন্য হেমিংওয়ে পুলিৎজার পুরস্কার পান এবং পরবর্তীতে নোবেল পুরস্কারও অর্জন করেন। এটি একটি সহজ কাহিনী হলেও এর মধ্যে অসাধারণ গভীরতা রয়েছে।
ঠিক বলেছে রাহুল। এই উপন্যাসের মূল চরিত্র সান্তিয়াগো, একজন বৃদ্ধ কিউবান জেলে, যিনি ৮৮ দিন ধরে মাছ ধরতে ব্যর্থ হয়েছেন। তার এই দুর্ভাগ্য এতটাই প্রকট যে তার শিষ্য ম্যানোলিনের বাবা মা ছেলেটিকে তার সাথে মাছ ধরতে যেতে নিষেধ করেছে। তবে ম্যানোলিন তবুও প্রতিদিন সান্তিয়াগোকে সাহায্য করে।
আর ৮৫তম দিনে সান্তিয়াগো সাগরের গভীরে যায় এবং একটি বিশাল মার্লিন মাছ ধরে। কিন্তু এই মাছটি এত শক্তিশালী যে সে সান্তিয়াগোর নৌকাকে টেনে নিয়ে যায়।
আমি মনে করি এই উপন্যাসের প্রধান থিম হল মানুষের অদম্য সংগ্রামশীলতা। সান্তিয়াগো ৩ দিন ৩ রাত ধরে এই বিশাল মাছের সাথে লড়াই করে, শারীরিক যন্ত্রণা সহ্য করে, ক্লান্তি উপেক্ষা করে। হেমিংওয়ে দেখাতে চেয়েছেন যে মানুষ পরাজিত হতে পারে, কিন্তু ধ্বংস হয় না।
একদম ঠিক। আর এই সংগ্রামের মধ্যে আমরা দেখি প্রকৃতির সাথে মানুষের সম্পর্কের জটিলতা। সান্তিয়াগো মার্লিন মাছটিকে শুধু শিকার হিসেবে দেখে না, বরং তাকে ভাই বলে সম্বোধন করে, তার শক্তি ও সৌন্দর্যের প্রশংসা করে। এটা দেখায় যে প্রকৃতির সাথে মানুষের সম্পর্কের প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি শ্রদ্ধা ও সম্মানেরও।
এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর এই সম্পর্কের আরেকটি দিক হল প্রকৃতির নিষ্ঠুরতা। যখন সান্তিয়াগো অবশেষে মার্লিনকে বধ করে নৌকায় বেঁধে নিয়ে আসে, তখন হাঙরেরা এসে সেই মাছকে খেয়ে ফেলে। প্রকৃতি কোনো পক্ষপাতিত্ব করে না। এটা একটি নিরন্তর জীবন মৃত্যুর চক্র।
হ্যাঁ, আর এই পরিস্থিতিতে সান্তিয়াগোর প্রতিক্রিয়া আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ থিম দেখায়, গর্ব ও অহংকার। সান্তিয়াগো নিজেকে দোষ দিয়ে অতি দূরে যাওয়ার জন্য। তার এই অহংকার তাকে সীমা অতিক্রম করতে প্ররোচিত করেছিল, যার ফলে সে তার মূল্যবান শিকারকে হারায়।
কিন্তু সেই সাথে আমি মনে করি বয়স ও যৌবনের দ্বন্দ্বও এই উপন্যাসের একটি গুরুত্বপূর্ণ থিম। সান্তিয়াগো বৃদ্ধ, তার শরীর ক্ষয়িষ্ণু, কিন্তু তার মধ্যে এখনও অসাধারণ দক্ষতা ও অভিজ্ঞতা রয়েছে। ম্যানোলিন প্রতিনিধিত্ব করে যৌবনের, যে বৃদ্ধের জ্ঞান ও অভিজ্ঞতাকে সম্মান করে।
আর উপন্যাসের শেষে যখন সান্তিয়াগো আফ্রিকার সৈকতে সিংহদের নিয়ে স্বপ্ন দেখতে, তখন আমরা দেখি আশাবাদের থিম। সে পরাজিত হয়েছে, কিন্তু তার স্বপ্ন, তার আত্মা অক্ষত রয়েছে। ম্যানোলিনের সাথে আবার মাছ ধরার পরিকল্পনা করে। সে দেখায় যে জীবন চলমান, সংগ্রাম অব্যাহত থাকবে।
আমি মনে করি এই উপন্যাসে আরেকটি সূক্ষ্ম থিম হল একাকিত্ব। সান্তিয়াগো একা সাগরে যায়, একা সংগ্রাম করে। এটা প্রতীকী অর্থে মানুষের জীবন সংগ্রামের একাকিত্বকে তুলে ধরে। আমরা সবাই শেষ পর্যন্ত আমাদের নিজস্ব যুদ্ধ একাই লড়ি।
সেটা খুব গভীর পর্যবেক্ষণ, আনিকা। আর এই একাকিত্বের মধ্যেও সান্তিয়াগো জর্ডিমাজিও, ম্যানোলিন এবং এমনকি মার্লিন মাছটির সাথে একটি মানসিক সংযোগ রাখে। এটা দেখায় যে মানুষ সামাজিক প্রাণী, আমরা অন্যদের সাথে সংযোগ ছাড়া বাঁচতে পারি না।
আমাদের আলোচনা শেষ করার আগে আমি বলতে চাই যে হেমিংওয়ের এই ছোট উপন্যাসটি তার আইসবার্গ তত্ত্বের একটি চমৎকার উদাহরণ, যেখানে পাঠকরা সতর্কভাবে পড়লে পাঁচের নিচে লুকানো গভীর অর্থ খুঁজে পান।
একদম ঠিক। এই উপন্যাসটি সহজ ভাষায় লেখা হলে এর মধ্যে মানব অস্তিত্বের মৌলিক প্রশ্নগুলি নিয়ে গভীর চিন্তা রয়েছে। আশা করি আমাদের আলোচনা শ্রোতাদের এই অসাধারণ সাহিত্যকর্মটি আবার পড়তে উৎসাহিত করবে।
ধন্যবাদ রাহুল, এবং ধন্যবাদ আমাদের সমস্ত শ্রোতাদের। আগামী সপ্তাহে আমরা আবার ফিরে আসব নতুন একটি সাহিত্যকর্মে নিয়ে আলোচনা করতে। ততক্ষণ সবাইকে শুভেচ্ছা।